আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আমি আজকে যে জায়গা থেকে লাইভে এলাম, এই জায়গার নাম হচ্ছে মোহরকুটি রিসর্ট, বোলপুর, বীরভূম। তো আজ আমি লাইভে আসতাম না, আমি মোহরকুটি রিসর্টে এসেছি। হার্বালাইফ নিউট্রিশন কোম্পানির একটা ট্রেনিং আছে আমাদের, সেই ট্রেনিংয়ের জন্য আমি মোহরকুটি রিসর্টে এলাম। আজ আমি লাইভে আসতাম না, কিন্তু কথা হচ্ছে যে আমার কাছে এত ফোন আসছে, তো আপনাদের বিশেষ অনুরোধে আমি এই লাইভে এলাম। আর একটা যেটা বিশেষ ঘোষণা লাইভে আসার আগে আমি করি, সেটা হচ্ছে আমি চাই আগামী বিধানসভা ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একক গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসুক। আমার সর্বোচ্চ চাওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুখ্যমন্ত্রী দেখা। জয় বাংলা বলে আমি আজকে লাইভ শুরু করলাম। তো দেখুন এই মোহরকুটি রিসর্ট। তো আমার হাতে বেশি টাইম নেই, আমি শুধু কালকে কোতুলপুরে কি দাম হবে, মেদিনীপুরে কি দাম হবে বা কুমরুলে কি দাম হবে, এই দামগুলো নিয়ে আপনাদেরকে একটু আপডেট দিয়ে দেবো। আর সেই সঙ্গে সারা ভারতবর্ষে কোথায় কি মার্কেট আছে তার আপডেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কালকে কোতুলপুরের জন্য যেমন আমার বলা আছে 1300 থেকে 1350 বলেছিলাম সম্ভবত, তো না 1250 থেকে 1300 বলা আছে, 1250 থেকে 1300। তো ভুবনেশ্বরে যে দামে আলু বেচাকেনা হচ্ছে আজকে 1500 টাকার উপরে, 1500 টাকার উপরে ভুবনেশ্বর আইআইয়া আলু গোদাম মার্কেটে আলু বেচাকেনা হচ্ছে। আর সর্বোচ্চ সারা ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ বেশি দাম আছে তিরচি মান্ডিতে। তিরচিতে আজকে আলু বিক্রি হচ্ছে 65 টাকা কিলো পাইকারি, তাও আগ্রার আলু, আগ্রা 3797 আর বাংলা জ্যোতি আলু সেম সেম কোয়ালিটি। তো কালকে একটা কথা বলে না যে ঝিকে মেরে বউকে শেখানো, তো এই রকম যে একটা প্রোপাকাণ্ড আছে আর কি, তো সেইটা নিয়ে আপনাদেরকে একটু বলি। তার কারণ হচ্ছে কোতুলপুর এমনই একটা কোতুলপুর এমনই একটা জায়গা, আর কোতুলপুরে ব্যাপারীরা, কোতুলপুরের কিছু মুষ্টিমেয় কিছু ব্যাপারী এতটাই ফরওয়ার্ড করে রেখেছেন, আর ওনারা বাংলার আলু চাষিকে বিপাকে ফেলার জন্য এতটাই উদ্গ্রীব, এতটাই ক্ষিপ্ত যে মোকামে ৭,০০০ থেকে ৯,০০০ প্যাকেট আলুর কাস্টমার আছে, সেই মোকামে একদিনে ১৯,০০০ প্যাকেট আলুর ডেট করে দিলেন। ১৯,০০০ প্যাকেট আলুর ডেট করে ওনাদের যে গোপন ষড়যন্ত্র, যে বাংলার মার্কেট, গড়ের মার্কেটটা ভেঙে তছনছ করার যে উদ্দেশ্য ওনাদের ছিল, সেই উদ্দেশ্য ওনাদের সফল হয়নি। তো ক্ষিপ্ত হয়ে ১৯,০০০ প্যাকেট আলুর ডেট করে দিয়েছেন আজকে। তো ১৯,০০০ প্যাকেট আলু নামলেও যেনারা মাইনাসে আছেন, তেনারা যে আলুটা নামিয়েছেন সেই আলুটা তেনারা তেনার নিজের আলু কাউকে ফ্রি দিয়ে দিতে পারেন, তাতে আমাদের কিচ্ছু এসে যায়নি। কিন্তু যদি কোনো কৃষকের আলু নেমে থাকে, যদি কোনো কৃষকের আলু নেমে থাকে, তাহলে তেনাকে কি করতে হবে? তেনাকে করতে হবে যে মিনিমাম ১২৫০ টাকা দাম হলে তবে তিনি যেমন আলুটা বিক্রি দেন, ১২৫০ থেকে ১৩০০ টাকা দাম হতে হবে কোতুলপুরে, ১২৫০ থেকে ১৩০০ টাকা দাম হতে হবে, তবে তিনি যেমন আলুটা বিক্রি দেন। তার আগে যেমন তিনি আলু বিক্রি না দেন, তাতে তেনার আলু যদি সোমবার পেন্ডিং থাকে তো মঙ্গলবারে আরো প্যাকেটে ১০০ টাকা জাম করার সম্ভাবনা আছে, মিনিমাম ৫০ টাকা জাম করবে। অতএব আপনাদের টেনশনের কোনো জায়গা নেই, टेंशन लेने का नहीं। फॉरवर्ड व्यापारी को टेंशन देने का है, वो लोगों का टेंशन आ गया है, इतना टेंशन है, इतना टेंशन है, पगला हो गया वो लोग। तो आप लोग धीरज से काम लीजिए, আপনারা শান্তিতে কাজ করুন, ধীরে সুস্থে কাজ করুন। আর প্রত্যেকটা টাইম Bharat potato Bangla লাইভটাকে আপনারা সব সময় ফলো করবেন, সব সময় ফলো করবেন। কোনো অবস্থায় আমি বাংলার কৃষককে ফরওয়ার্ড পার্টিদের হাতে জবাই হতে দেব না, কোনো অবস্থায় দেব না। যেভাবে বুক দিয়ে বাংলার আলু কৃষকের স্বার্থ রক্ষা করছি, আগামী দিনেও করব। অতএব কোনো অবস্থায় আপনারা ভয় খাবেন না। এটা হচ্ছে মোহরকুটি রিসর্ট, বীরভূম। হারবাল নিউট্রিশন কোম্পানির একটা ট্রেনিং আছে, সে ট্রেনিং নিতে এসেছি। আমি লাইভে আসতাম না, কিন্তু কথা হচ্ছে যে আমি আপনাদের এত রিকোয়েস্ট, আপনাদের রিকোয়েস্টে আমি লাইভে আসতে বাধ্য হলাম।
আর আমার কাছে আপডেট আছে, আমি স্ট্যান্ডটা থাকলে আমার লাইভ করার সুবিধা হতো। আরে ফরওয়ার্ড পার্টি তো পাগল হবে, এতটাই ফরওয়ার্ড পার্টিরা ক্ষিপ্ত হয়ে গেছে যে কোতুলপুরে যেখানে 7,000 থেকে 9,000 প্যাকেটের মার্কেট মোকাম, সেখানে 19,000 প্যাকেট আলু বের করে দিল। তো ওনারা, আমি বলবো চালাক নন, ওনারা বোকা। তার কারণ হচ্ছে আজকে যে 19,000 প্যাকেট আলুটা বের করলো, আলু এটা ফ্যাক্টরি, কোল্ড স্টোরেজটা ফ্যাক্টরি নয় যে একদিকে বেরুবে আবার একদিকে ঢুকবে। তার কারণ হচ্ছে যেটা ঢুকেছে সেটা বেরুচ্ছে, তার মানে খালি হচ্ছে, ঘর খালি হচ্ছে, ঘর খালি হচ্ছে। আর আগেকার দিনে বাচ্চা অবস্থায় মহিলাদের বিয়ে হতো, হ্যাঁ, তারা খেলতে খেলতে বলছে এই তোর ভাসুর আসছে রে, মাথায় কাপড় দে। তো মাথায় কাপড় দিতে গিয়ে ছোট কাপড়, কোথাকার কাপড় কোথায় উঠলো কেউ বুঝতে পারে না। তো সেই অবস্থা ঠিক হয়ে যাচ্ছে আমাদের ফরওয়ার্ড পার্টিদের। তো যিনি আজকে বেশি আলু নামিয়ে বাংলার আলু কৃষকের ক্ষতি করতে চাইছেন, আপনারা দেখুন, সারা বাংলার আলু কৃষক দেখুন কোতুলপুরের ফরওয়ার্ড পার্টি কতটা বেপরোয়া, কতটা বেপরোয়া, মার্কেট ভাঙার জন্য কত বেপরোয়া ওনাদের অ্যাটিটিউড। তাতে 19,000 আলু নামানোতেই তার প্রমাণ। কিন্তু কথা হচ্ছে 19,000 নামাক আর 19 লক্ষ নামাক, মার্কেট ওনারা এক টাকাও ভাঙতে পারবেন না। মার্কেট কালকেও বাড়বে, কালকেও বাড়বে। তার জন্য তৈরি আছে ইন্দ্রদেব। তার কারণ হচ্ছে উড়িষ্যা অলরেডি 1500 টাকা কুইন্টাল পার হয়ে উড়িষ্যা ছুটছে, 1400 প্লাস উপরে কে 22-এর দাম করে 1450 টাকা কে 22-এর দাম করে আলু নেমেছে। জ্যোতি সিকে রোডে 1250 টাকা দাম করে জ্যোতি নেমেছে। অতএব আরে উত্তরবঙ্গের দাম তো বাড়ছে, বাড়ছে না নয়, উত্তরবঙ্গেও দাম বাড়ছে। উত্তরবঙ্গে আসামের উপরে ফুল ডিমান্ড। আর একটা কথা বলি, উড়িষ্যায় দুটি স্টোরে আলু আছে, একটি স্টোরে বোধহয় 15,000 আর একটিতে 26,000। এছাড়া উড়িষ্যার কোনো চেম্বারে আলু নেই। অতএব সমস্তটা বাংলার উপরে নির্ভর। আর বিহারে 10টায় একটি স্টোরে আলু আছে, 10টা স্টোর হিসাবে একটিতে আলু আছে, তাও স্টোর কোল্ড স্টোরেজ মালিকের আলু অল্প সামান্য, কোনোটায় 10 কোনোটায় 20, এরকম দু চারটে চেম্বারে আলু আছে বিহারে। বিহারে 90% স্টোর ক্লোজ হয়ে গেছে।
আসাম খাবে কি, আসাম খাবে কি? আমি কদিন সময় চেয়েছিলাম, কালকে বলেছিলাম 8 দিন সময় দেন, আজকে বলছি আর 7 দিন, ডেলি একদিন করে কমছে, আর 7 দিন। লোড করার পর 6 মাস আপনাদের কেটে গেল, 6 মাস কষ্ট করলেন, আমির আলীর কথায় আর 7 দিন কষ্ট হবে না? আর 7 দিন ধৈর্য ধরুন, 7 দিনে রেজাল্ট আউট। আরে গুড মর্নিং, গুড মর্নিং বাবা, good morning. Mohorkuti resort, Bolpur, Birbhum, Herbalife নিউট্রিশনের আমাদের আজকে ট্রেনিং আছে, ট্রেনিং করাবেন ফিরোজ স্যার, মোহাম্মদ ফিরোজ। আর ফুল ফ্যামিলি এসছি এখানে, যেনারাই এসছেন এই ট্রেনিংয়ে সব ফুল ফ্যামিলি, কোনো চিন্তা নাই। আমার চাষি ছাপবে একটা 500 এক বস্তা আলুতে, ছাপবে দুটো, আবার ছাপবে তিনটে, যেমন বলেছি তেমন। আর পশ্চিমবঙ্গ সরকার যে কৃষকের স্বার্থে আমির আলী যে আবেদন রেখেছিল, সেটা আমার মায়ের সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সেটা অ্যাকসেপ্ট করেছেন এবং ফুল ডিসেম্বর চেম্বার চালু রাখার নির্দেশিকা জারি করে দিয়েছেন। সমস্ত কোল্ড স্টোরেজই সেই অর্ডারে কপি চলে গেছে। আনুষ্ঠানিক ডিক্লিয়ার হবে নভেম্বরের লাস্ট সপ্তাহে। অতএব আপনাদের টেনশন করার কারোর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। উত্তরপ্রদেশে সমস্ত কোল্ড স্টোরেজে এই মুহূর্তে কুইন্টালে 800 টাকা দাম বাড়া, যে কুইন্টালে 800 টাকা দাম বাড়া, কুইন্টালে 800 টাকা। আর আমাদের কুমরুল এতটাই নির্লজ্জ, এতটাই দোকান কাটা যে ওনারা 10 টাকা 20 টাকা ওনাদের হেলদোল বলে কিছু নেই। হ্যাঁ, কৃষকের আলু তো, কৃষকের আলু হেলদোল থাকবে কি করে? কৃষকের আলু হেলদোল ওনাদের থাকছে না। সে নাই থাকুক, আমি তারকেশ্বর মোকামকে বলবো আপনারা আপনাদের মার্কেট করুন। আমি আমার জামালপুরকে বলবো আপনারা আপনার মার্কেট করুন। তার কারণ হচ্ছে কুমরুলের কতটুকু আলু আর কুমরুল কতটুকু জায়গা, কটা স্টোর নিয়ে কুমরুল, দুটো তিনটে চারটে পাঁচটা স্টোর, কলকাতার কতটুকু জায়গাকে খাওয়াবে। অতএব জামালপুর নিজে মার্কেট করবে, সুরেকালনা নিজে মার্কেট করবে, তারকেশ্বর নিজে মার্কেট করবে, চাপাডাঙ্গা নিজে মার্কেট করবে, জঙ্গলপাড়া নিজে মার্কেট করবে, তারপরে তো উদয়নারায়ণপুর নিজে মার্কেট করবে।
আর একটা হচ্ছে, আর একটা জায়গা আমার কাছে কালকে রিপোর্ট এসছে, সেটা হচ্ছে পারহাটি, ওই হচ্ছে আপনার দাদা ওই কালকে আমাকে যে ফোন করেছিলেন, একটু আপনার জায়গাগুলো বলুন তো। বুলবুলিতলা, বুলবুলিতলা আর কি মনে করতে পারছি না ভাই, এত ফোনের চাপ। তো যেখানে যা আন্ডার রেট চলছে, যেনারা আন্ডার রেট করছেন বন্ধ করুন। তার কারণ হচ্ছে আন্ডার রেটের আর জায়গা নাই, সমস্ত জায়গায় মার্কেট ট্রেন্ড আপ আছে, ডেলি মার্কেট বাড়ছে, ইউপিতে বাড়ছে মিনিমাম 50 থেকে 100 টাকা প্যাকেটে, বাইরের মোকামে এক এক দিনে 300-400 টাকা প্যাকেটে দাম বাড়ছে। আর আপনারা আজকে বাংলায় বসে কৃষকের নাই কোনো পা দিচ্ছেন, আন্ডার রেট করছেন, লজ্জা করেন না আন্ডার রেট করতে? আন্ডার রেট বন্ধ করুন, আন্ডার রেট বন্ধ করুন। তার কারণ হচ্ছে যে পাপ বাপকে ছাড়ে না, এমন কিছু করবেন না যে কৃষকের অভিশাপ লেগে যায়, কৃষকের হাই লেগে যায়। কৃষকের হাই যদি লেগে যায় সব থেকেও কিছুই নেই। খুব সাবধান, আন্ডার রেট বন্ধ করুন। এই দেখো একটা ফরওয়ার্ড ব্লাডি বাস্টার্ড চ্যানেলে এসছে, ব্লাডি বাস্টার্ড। আরে সোহেল আছে, আর একজন আছে, ওই আর একজন কি আছে ইন্ডিয়া পটেটো, মাঝে মাঝে ওরা দুজনে পালা করে দেয়, মাসে দুবার করে দিত, আপ টেন দেখাতো। ওরা হচ্ছে ওই মাইনাস গ্রুপের একটা পার্ট, একটা মুখ সোহেল আর একটা কোয়েল না কোকিল কি একটা আছে না কাক, এই দুটো আছে। এই দুজন হচ্ছে মাইনাস গ্রুপের একটা পার্ট, যে এরা মাসে দুদিন, এ দুদিন ও দুদিন পালা করে গরম দেখাতো, যার জন্য উত্তরবঙ্গে আলুটা বেশি আছে। ওরা গরম করতো, আর এরা মাসে 26 দিন জল ঢেলেছে, 4 দিন গরম আর 26 দিন জল ঢেলেছে। এরা চেয়েছিল এই সময়ে গড়িয়ে গড়িয়ে নিয়ে এসে আলুটাকে নিলাম করে দেবে। এটা মাইনাসের পার্টিদের, মাইনাস ফরওয়ার্ড পার্টিদের এটা ছিল টার্গেট। কিন্তু কথা হচ্ছে যে কৃষকের হিতে কে ফিল্ডিং করছে সেটা হুঁশ নাই, কৃষকের পক্ষে কে ব্যাটিং করছে সেটা ওনাদের হুঁশ নেই। আরে বাড়বে বাড়বে, কদিন সময় চেয়েছি, আজ থেকে আর 7 দিন, wait and see, wait and see. ধৈর্য ধরুন, সহ্য করুন, ফল পাবেন, 100 100 ফল পাবেন হাতে নাতে।
আরে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কৃষকের জয় হবেই হবে। আরে জিত তো হয়ে গেছে আমাদের, আমাদের জিত তো হয়ে গেছে। ওনারা এতটাই পাগলা হয়ে গেছেন, ওনারা এতটাই পাগলা হয়ে গেছেন যে ওনারা যে কাজটাই করতে যাচ্ছেন সেটাই ভুল হয়ে যাচ্ছে। আজকে 19,000 আলু নামলো, কালকে নামালো, এরকম করে নামা না বাবা, 7 দিন 10 দিন নামা না, 19 কেন, 1 লাখ করে নামা, 50,000 করে নামা। সিঙ্গুরের গাড়ি ডাক, সিঙ্গুরের গাড়ি ডাক, হু হু করে লোড দে, এক এক দিনে 50-60 গাড়ি করে সিঙ্গুর লোড দে, ভিজে লোড দে, আর 30,000 করে নামা। তোরা কদিন নামাবি? তারপর কি হবে বাবু? জানুয়ারি পর্যন্ত আলু খেতে হবে, এটা যেমন মাথায় থাকে। তখন তুমি কোথায় যাবে বন্ধু, তখন কোথায় যাবে? আর একবার বলে দিচ্ছি, যেনাদের কাছে ফর্দ আছে, প্যাড, যেনাদের কাছে প্যাড আছে তেনারা অবশ্যই বন্ড নিয়ে নেবেন। তার কারণ আগামী দিনে আলুর দাম এতটাই বাড়বে যে যার বন্ড তার আলু, ওই স্লিপের কোনো দাম থাকবে না, স্লিপটা হয়ে যাবে চোতা। আর বন্ড হাতে নিয়ে যে কোল্ড স্টোরেজের বন্ড, সেখানে গিয়ে খাঁচায় চেক করুন ওই নাম্বারের আলুটা আছে তো, চেক করবেন। আর কালকে যেনারা কোতুলপুরে আলু ঢালছেন, ফরওয়ার্ড ব্যাপারী বাদ দিয়ে, ওটা তো প্রকৃতি, ওটা তো প্রকৃতি করছে, ঈশ্বর করছে, আল্লাহ করছে, আপনার আমার কি করার আছে? অনেক আলু বেল্টে বৃষ্টি হচ্ছে, এখানে যে আলুটা উটির যে ক্রপটা রেডি ছিল, নভেম্বরের 15 তারিখ থেকে হারভেস্টিং হতো, উটি ফ্লপ হয়ে গেল। হাসান লোকালে, বেঙ্গালুরু লোকালে যে ক্রপটা হারভেস্টিং শুরু হওয়ার কথা ছিল সেটা ফ্লপ হয়ে গেল। দক্ষিণ ভারতে পাগল করা ডিমান্ড, দক্ষিণ ভারতে প্রত্যেক দিন আগ্রা থেকে 350 থেকে 400 গাড়ি লোড শুরু হয়ে যাচ্ছে। এত যদি দক্ষিণ ভারতের উপরে আগ্রা থেকে লোড হয়, আগ্রা একা খাওয়াতে পারবে না। আগ্রা দেবে, ফিরোজাবাদ ডিস্ট্রিক্ট দেবে, হাদরাস ডিস্ট্রিক্ট দেবে, মথুরা দেবে, তাতেও পূর্ণ হবে না। তারপরে পূর্ব উত্তরপ্রদেশ ফারুকাবাদ থেকেও দক্ষিণ ভারতের উপরে লোড হবে। লাল আলুর তো একদম বললে বললে, লাল সাদা হাইব্রিড আলু হলেই হলো, আলু হলেই হলো। আমি যেমন বলেছি আমার কৃষক ছাপবে একটা 500, দুটো 500, তিনটে 500 এক বস্তা আলুতে। ওয়েট অ্যান্ড সি, মাত্র 7 দিন আমাকে সময় দেন, হাতে নতে প্রমাণ আপনারা দেখে নেবেন। কারোর যদি চারানা পয়সা লোকসান হয় তার গ্যারান্টার আমির আলী, তার গ্যারান্টার আমির আলী। যে অন্যায় করবে তাকে আপনারা ছাড়বেন না, তাতে আমি হই যে হই।
ব্লাডি বাস্টার্ড অ্যাপস হলেও ছাড়বেন না, ব্লাডি বাস্টার্ড চ্যানেল হলেও ছাড়বেন না, আর আমির আলী হলেও তার রেহাই নেই। কৃষকের যে ক্ষতি চাইবে তার ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই, সে যেই হোক, যত বড় হনুই হোক সে। হুগলি শিয়াখালায় ফ্রি বন্ডের আজ কত? আরে তোমার মাথায় কিছু নেই? তোমার আলু তুমি দাম বলবে, তোমার শিয়াখালা বন্ডের দাম 600 টাকা, 600-র নিচে হলে বন্ড বিক্রি নেই। যার আলু সেই বন্ডের দাম বলবে, সেই দামে বিক্রি হবে। দাদা উত্তরবঙ্গে আলুর দাম তো বাড়ছে না, উত্তরবঙ্গে 550 টাকার নিচে আর ফ্রি বন্ড বিক্রি নেই, ফ্রি বন্ড বিক্রি নেই। উত্তরবঙ্গ ফুল ডিসেম্বর মেশিন চলবে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ফুল ডিসেম্বর মেশিন চলবে, এখানে টেনশনের কোনো জায়গা নেই। আমি যে কথাটা বললাম 100 100, যাই বা হোক, আমাদের ট্রেনিং শুরু হতে চলেছে, আমাদের ট্রেনিং শুরু হতে চলেছে অলরেডি। তো আমাদের সবাই হলে ঢুকে গেছে, 10টা থেকে ট্রেনিং শুরু। হ্যাঁ, আজকে রাত্রে লাইভ হবে না, এখান থেকে ফিরতে ফিরতে রাত্রিরে ফ্যামিলি পার্টি আছে, আর আমি, আমার স্ত্রী, আমার পুত্র, আমরা তিনজনই এসছি, আমাদের স্যার আছেন। আর সেই সঙ্গে এখানে অল ফ্যামিলি পার্টি, এখানে হচ্ছে নেশা জাতীয় কোনো দ্রব্য নেই, সমস্ত নিষিদ্ধ, কঠোরভাবে নিষিদ্ধ। হার্বালাইফ নিউট্রিশনে কোনো রকম নেশা অ্যালাউ নেই, না স্মোকিং না ড্রিঙ্কিং, যা কিছু সব হার্বালাইফ নিউট্রিশন। রাম খেতে হবে না, হার্বালাইফে তুমি লাইভে শেষে ফোন করো, রাম লক্ষ্মণ উল্টো পাল্টা কথা এখানে বলবে না। আরে ভাই, আলিপুরদুয়ারে সব থেকে বেশি দাম হবে, 7টা দিন আর ধৈর্য ধরো না, 7 দিন। আমি চাই বাংলায় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসুক, বিপুল গরিষ্ঠতা নিয়ে, একক গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসুক। আমার সর্বোচ্চ চাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী দেখা, আর মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখা। এই দুটো আমার সব থেকে বড় চাওয়া। সব থেকে বড় চাওয়া আমার মা হবে ভারতের প্রধানমন্ত্রী আর অভিষেক হবে ভারত বাংলার মুখ্যমন্ত্রী। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।